ডায়াবেটিস নিয়ন্ত্রণে ছয়টি ভিটামিন, যে ভিটামিনগুলো ডায়াবেটিসের সমস্যা দূর করবে। কোনো ভিটামিন গ্রহণ করলে আপনার ডায়াবেটিস সেরে যাবে না বটে, কিন্তু এমন ছয়টি ভিটামিন আছে আপনি যেগুলো নিয়মিত ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় রাখলে ডায়াবেটিসের অনেক সমস্যা কমতে পারে। আপনার সমস্যা অনুযায়ী আপনি ঠিক করতে পারবেন কোন ভিটামিনটিকে বেশি গুরুত্ব দেবেন। এই ভিডিওতে ডায়াবেটিস রোগীদের জন্য একটি উপহারও থাকছে। কয়েক হাজার খাবার থেকে এমন পাঁচটি খাবার আমরা খুঁজে বের করেছি যাদেরকে আপনি ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় রাখতে পারলে ছটি ভিটামিনের অভাব আর হবে না। ছয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভিটামিন ডি। আপনার শরীরে যদি ভিটামিন ডি এর অভাব দেখা যায় আপনার ডায়াবেটিসের সম্ভাবনা বাড়তে পারে। শুধু তাই নয়, যাদের আগে থেকে ডায়াবেটিস আছে তাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণ আরও কঠিন হয়ে পড়তে পারে। গবেষণা থেকে দেখা যাচ্ছে যেসব বাচ্চা পর্যাপ্ত ভিটামিন ডি পায় তাদের টাইপ ওয়ান ডায়াবেটিসের সম্ভাবনা কমে। আরেকটি গবেষণা থেকে দেখা যাচ্ছে টাইপ টু ডায়াবেটিস আছে এমন মানুষদের দুই সপ্তাহ ভিটামিন ডি থ্রি সাপ্লিমেন্ট দিলে তাদের ফাস্টিং ব্লাড সুগার লেভেল ও H B A one C level কমে। কিন্তু প্রশ্ন হলো, ভিটামিন ডি কাজটি কিভাবে করে? ভিটামিন ডি অগ্নাশয়ের বিটা কোষের ইনসুলিন উৎপাদন ক্ষমতা বাড়িয়ে ও কোষের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে ব্লাড সুগার কন্ট্রোল ও ডায়াবেটিস কন্ট্রোল করে। আর পর্যাপ্ত ভিটামিন ডি কোথায় পাবেন তাই তো? সেই বিশেষ পাঁচটি খাবারে। ভিডিওর শেষ হওয়ার আগে নামগুলো অবশ্যই পেয়ে যাবেন। পাঁচ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভিটামিন বি টুয়েলভ। গবেষণা থেকে দেখা যাচ্ছে যেসব ডায়াবেটিস রোগী মেটফরমিনের মতো ডায়াবেটিসের ওষুধ খান তাদের ভিটামিন বি টুয়েলভের অভাব দেখা দিতে পারে। আবার ভিটামিন বি টুয়েলভের অভাব ঘটলে ডায়াবেটিসের ওষুধ কম কাজ করতে পারে। ফলে আপনার ডায়াবেটিস থাকলে ডাক্তারবাবুর সাহায্য নিয়ে ভিটামিন বি টুয়েলভ টেস্ট করে নিন। আর ভিটামিন বি টুয়েলভের অভাব যাতে না হয় তার জন্য শেষের বিশেষ পাঁচটি খাবার অবশ্যই খান। চার ও তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভিটামিন সি ও ভিটামিন ই। দুটো ভিটামিনই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে অগ্নাশয়ের বিটা কোষকে রক্ষা করে, ইনসুলিন উৎপাদন স্বাভাবিক রাখে ও কোষের ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, ফলে সামগ্রিকভাবে ব্লাড সুগার কন্ট্রোলে থাকে। এছাড়া ভিটামিন সি ব্লাড প্রেশার, হৃদরোগ ও বাতের ব্যথা কমিয়ে ডায়াবেটিসের সমস্যাগুলোকে নিয়ন্ত্রণে রাখে। অন্যদিকে ভিটামিন ই হৃদরোগ, ফ্যাটি লিভার কমিয়ে ডায়াবেটিসের সমস্যাগুলো ম্যানেজমেন্টে সাহায্য করে। দুই, ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভিটামিন বি সিক্স। কিছু গবেষণা থেকে দেখা যাচ্ছে vitamin B six insulin resistance কমাতে পারে, সাথে ডায়াবেটিসজনিত নিউরোপ্যাথি ও রেটিনোপ্যাথি কমাতে সাহায্য করে। আলোচিত ভিটামিনগুলোর সাথে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় পর্যাপ্ত ভিটামিন বি সিক্স রাখা উচিত। এক, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আলফা লিপোইক অ্যাসিড।
আলফা লিপোইক অ্যাসিড বা এ এল এ কোনো ভিটামিন না হলেও এটি অনেকটা ভিটামিনের মতোই কাজ করে। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, মানে ভিটামিন সি ও ভিটামিন ই এর মতো ডায়াবেটিস জনিত সমস্যাগুলো দূর করতে সাহায্য করে। কিছু গবেষণা থেকে দেখা যাচ্ছে A L A fasting blood sugar level O H B A one C level কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। অর্থাৎ আলোচিত ছয়টি ভিটামিন পর্যাপ্ত পরিমাণে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় রাখতে পারলে আপনার ডায়াবেটিস সেরে যাবে না বটে, সামগ্রিক ডায়াবেটিস নিয়ন্ত্রণ অনেক সহজ হবে। ছটি ভিটামিন কিভাবে পাবেন তাই তো? আমরা কয়েক হাজার খাবার থেকে এমন পাঁচটি খাবার বেছেছি যেগুলো নিয়মিত খেলে ভিটামিন ছয়টির আর অভাব হবে না। খাবার ছয়টি হলো: একটি বাদাম, আমন্ড খেলে সবচেয়ে ভালো, ডিম অথবা কোনো একটি মাছ, একটি ফল, পেয়ারা সবচেয়ে ভালো, একটি বীজ, তিসি অথবা কুমড়ো বীজ সবচেয়ে ভালো, আর কাঁচা লঙ্কা। এ তো গেল ভালো ভিটামিন। খারাপ ভিটামিন নিয়ে জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। সাথে থাকুন, সুস্থ থাকুন।